Good morning guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেকটাই ভালো আছি। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। তখন বাজে 9টা কি 9:30। আমরা যাবো শিকারিগেট কীর্তনে। তো আমাদের এখানে 5 দিন কীর্তন হয়। তো আমরা 4 দিনের দিন সকালবেলা গিয়েছিলাম গীতাদান করবো বলে। তো এখানে আমাদের বাড়িতে সবাই এসেছিলো। তো দেখো আমরা সবাই মিলে একসাথে গেলাম। আর এখানে প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে, তো একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো প্যান্ডেলটা দেখে নাও, বহুত সুন্দর হয়েছে। তো এখান থেকে আমরা টোটো থেকে নেমেও গেলাম। নামার পর এখন যাব ঠাকুর দেখতে, মানে ঠাকুর দর্শন করতে। তো এখানে দেখো ঠাকুরটাকে ভিডিও করলাম, তো কি সুন্দর লাগছে দেখো, মিষ্টি লাগছে, দেখেও ভালো লাগলো। তারপর অল্প ভিডিও করে নিলাম। ভিডিও করার পর আর আমরা এখানে বসবো, বসার পর অল্প টাইম কীর্তন শুনে নেব। তো এসএমএস গানের একটা সুর দিয়েছিল, অনেকটাই ভালো লেগেছিলো কীর্তনটা শুনতে। তার জন্য মানে তোমাদেরকে অল্প দেখাবো বলে মানে ভিডিওটা করলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তোমাদের কেমন লাগলো কীর্তনটা শুনে কমেন্টে জানিও। আমার তো অনেকটাই ভালো লেগেছিলো, যেহেতু এসএমএস গানের সুর দিয়েছে। তো আমি এসএমএস গান শুনতে এমনিতেও আমার অনেকটাই ভালো লাগে। আর আমার না, এখানে যতজন ছিল সবাই বললো যে কীর্তনটা শুনে ভালো লাগলো। তারপর আমরা যাব এখন গীতা দান করতে। তো এখানে দেখো চলে গেলাম গীতা দান করার জন্য। তো গীতা দান করতে নাকি তিনবার ঘুরতে হয়। তো এখানে দেখো আমার শাশুড়ি মা ছিল আগে, তো যিনি আমার ভাগ্নেকে কোলে নিয়েছে, পিছনে মাসি শাশুড়ি ছিল, আমাদের পুচকিটাকে কোলে নিয়েছে, তার পিছনে ছিল পাশের বাড়ির দিদা, তো দিদা ওনার নাতিনকে কোলে নিয়েছে, আর পিছনে ননদ ছিল, আরও লোকজনা ছিল, আমিও ছিলাম। তো একবার তো ঘুরে নিয়েছি, তো এবার দেখো দুবার মানে ঘোরা হয়ে যাবে। তো এখানে নমস্কারও করে নিচ্ছে। তো দুবার, তিনবার ঘুরতে হয়। আর যেহেতু সকালবেলা ছিল তো লোকজন অনেকই কম ছিল। তো সকালবেলা তো আর কেউ কীর্তন শুনতে আসে না, বেশিরভাগ মানুষ তো দুপুরবেলা বা বিকাল দিকে আসে। তারপর আমি মাকে বললাম যে বিকাল দিকে গীতা দানটা করি, তখন তো অনেক লোকজন আসে, ভালো লাগে দেখতে। তো মা বললো না, খালি পেটে করলে নাকি ভালো হয়, যেহেতু মানস করা ছিল তার জন্য। তারপর তার জন্য মানে সকাল সকাল আসলাম আর কি গীতাটা দান করতে। তারপরে এখানে তিনবার মানে কমপ্লিট হয়ে গেল ঘোরা। তো এখানে নমস্কার করে নিচ্ছি। এখানে দেখো দিদারও নমস্কার করে নিচ্ছে। আর ভিডিওটা ছিল অনেক দিন আগের, এক মাস আগের ভিডিওটা করা ছিল। তো আমি আর এডিট করা হয়নি, পোস্টও করা হয়নি। তো এক মাস পরে এডিট করে পোস্ট করব। তো এখানে দেখো আমি আর আমার মেজো ননদটা নমস্কার করে নিচ্ছি। আর পিছন দিকে মা আর মাসি ছিল, মানে ভাগ্নেটার মানস ছিল যে কীর্তন, যে কোনো কীর্তনের এক পার্টিকে বস্ত্রদান করা হবে। তো এখানে দেখো মা গামছা নিয়ে এসেছিলো সবার জন্য, তো এক এক করে গামছা দিয়ে দিবে। তো প্রথমে মনে হয় হারমোনি দাদুকে দিয়েছে। তো পিছনে যে কাকুটা ছিল ওনার কোলে আমার ভাগ্নেটা বসেছিল।
ওনাদের সাথে পুরো মিলে, মানে মিশে গিয়েছে, তো কীর্তন করছে। তো মা এক এক করে সবাইকে গামছাও দিয়ে দিচ্ছে। তো গামছা আর দেখো আমার মেজো ননদ তো সবাইকে এক এক করে নমস্কার দিচ্ছে। এখানে আমার ছিল শাশুড়ি মা। তো ভাগ্নেটা দেখো আসতেই চাইছিল না, তো দেখো বসে আছিল কীর্তন করবে বলে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। যেহেতু প্রথম প্রথম মানে ভিডিও করছি, সেটা ভুল হতেই পারে কোনো কথাতে, তো সেটা কিছু মনে করো না। তো দেখো এখানে তো সে আসতেই চাইছিল না মার কোলে, তো হারমোনিয়াম দাদু বললো যাও যাও। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।